তুমি দেশপ্রেম এবং দ্বীনের আলোয় তাদের অন্তরকে আলোকিত করে দাও। ইয়া রাব্বাল আলামিন, দেশের মানুষের জন্য যারা এগিয়ে আসবে খেদমত করতে পারে সেভাবে তাদেরকে তুমি কবুল করো। তোমার কাছে মোনাজাত তোমার গোলামকে তুমি সুস্থ রব্বানা তাকাব্বাল মিন্না।
জাতির এই কাঙ্ক্ষিত পরিবর্তনে আপনারা সমান তালে জাতির ইচ্ছাকে, আকাঙ্ক্ষাকে ধারণ করে দিনরাত আপনারা পরিশ্রম করে যাচ্ছেন এবং দেশবাসী, বিশ্ববাসীর কাছে সত্য আপনারা তুলে ধরছেন।
সেইটারে
এই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
বাইরে যায় মর।
এই পরিবর্তনের সামনের অধিকারের পক্ষে তাদের কয়েকজন গুরুত্বপূর্ণ সমন্বয়ক আছে, যারা সমন্বয় করে গোটা কর্মসূচি বাস্তবায়ন করেছে। তাদেরই একজন হচ্ছে হাসনাত আব্দুল্লাহ। সে কুমিল্লার একজন ছেলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে। আপনারা তার সম্পর্কে জানেন। গতকাল তার সমস্ত আইন কানুন ভঙ্গ গায়ের জুড়ে তারা সেক্রেটারিয়েটে বা সচিবালয়ে ঢুকে পড়েছিল। উদ্দেশ্য খারাপ ছিল। সেখানে ঢুকে গালিগালাজ, উচ্ছৃঙ্খল অবস্থা সৃষ্টি করা, এরে ধরো ওরে মারো, এই ধরনের অবস্থা তারা সৃষ্টি করেছিল। যারা ত্যাগ এবং তিতিক্ষা, যারা বুকের রক্ত দিয়ে সামনের সারিতে থেকে লড়াই করেছে, তারা যখন শুনেছে দেশকে অস্থির করার জন্য এই ধরনের একটা পদক্ষেপ নেওয়া হয়েছে, সচিবালয়ে ঢুকে পড়বেন, আপনারা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করবেন, এটা তো দেশের জনগণ মেনে নেবে। বিবেক অনুযায়ী চলবে, দেশকে ভালোবাসবে, তারাও এই দেশের পুনর্গঠনে নিজেরা দায়িত্বশীল ভূমিকা পালন করবে। আমরা সকলের কাছে সেই দায়িত্বশীল আচরণ আশা করি। আপনাদের সকলকে ধন্যবাদ।
Thank you, thank you, thank you.
একটা প্রশ্ন আছে আর কি, এটা দেশের বাইরে, সেটি হচ্ছে যে গতকাল প্রধান উপদেষ্টা তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন আর কি, এবং তিনি বিভিন্ন বিষয় নিয়ে আসলে কথা বলেছেন। উন্নয়ন তিনি বলেছেন যে সতেরো দিনও হয় নাই, এর মধ্যে আসলে হচ্ছে অনেক সমস্যা চলে আসছে, উনি অনেকগুলো বিষয় নিয়ে কথা বলছেন। রাজনৈতিক দল হিসেবে তার গতকাল ভাষণটি আসলে আপনারা কিভাবে দেখছেন এবং তিনি যে বিষয়গুলো বলেছেন এগুলো আসলে আপনারা কিভাবে নিচ্ছেন?
আমাদের এই সাংবাদিক কিন্তু ইতিমধ্যে অনেক সমস্যা আমাদের দিকে ধেয়ে আসছে, ধারণ করার জন্য অনুরোধ, ওনাদেরকে একটু সময় দিতে বলে সামগ্রিক দৃষ্টিতে দেখছে। আমরা মনে করি একটা দায়িত্বশীল ভাষণ উনি দিয়েছেন। এই সময় এটাই দরকার ছিল, যা আসা জায়গা নিয়ে কথা জাতির শোনা প্রয়োজন ছিল, তার বক্তব্যে তার প্রতিধ্বনি হয়েছে বলে আমরা মনে করি। তবে এটা ঠিক যে এই প্রতিধ্বনির মধ্যে আমার আকাঙ্ক্ষা পূরণ না হতে পারে, আরেকজনের আকাঙ্ক্ষা পূরণ।
দিবেন, বেরোতে সাইড দিবেন, কি করবেন না।